আমরা দেখেছি যে এই নির্বাচনের আগ মুহূর্তে আপনারা যখন নিবন্ধন পান, সেই নিবন্ধনের সময় পাওয়ার পরে আপনারা তিনশো আসনে প্রার্থী দিবেন বা আপনারা নমিনেশন ফর্ম বিক্রি করেছেন, অনেকেই সেই নমিনেশন ফর্ম কিনেছে, কিন্তু পরবর্তীতে আপনারা জোটে গেছেন। এই বিষয়ে প্রশ্নের সম্মুখীন আপনারা হন কিনা?
জোটের জায়গাটা আমার কাছে মনে হয় যে আমার আমি যেই কারণটাতে আসলে আপনারা জানেন যে আমি বিরোধিতা করেছি, আসলে অভ্যুত্থানের পরে এবং শুধু অভ্যুত্থানের পরেও না, এর আগেও আসলে একটা নতুন পলিটিক্যাল পার্টির বা একটা নতুন ধরনের রাজনীতির কিন্তু একটা চাওয়া ছিল। এটাকে আপনি দেখবেন যে পলিটিক্যাল স্পেসে এটার একটা ভ্যাকুয়াম ছিল। তাহলে এই ভ্যাকুয়ামটা তারপরে যখন Awami League Awami League is gone, যখন এটাকে হটানো হয় তখন তার পলিটিক্যাল স্পেসটা ফাঁকা হয়ে যায়। একটা রাজনৈতিক দলকে ওই ওই স্পেসটাকে দখল করতেই হবে। এটা এটার একদম রাজনৈতিক পরিক্রমা, এটার সাথে অন্য কোনো কার্যকারিতার কোনো সুযোগ নাই, কিন্তু এটা করতেই হবে। এখন এই যে রাজনৈতিক দলগুলো নানানভাবে গঠিত হয় আমাদের দেশে, একটা মানে গণঅভ্যুত্থানের পরে যে রাজনৈতিক দলটা, সেই দলটা তো আসলে সবচেয়ে বেশি যখন ছড়াবে সাংগঠনিকভাবে তখনই তো সবচেয়ে বেশি ভালো হয়, তাই না?
জি
কিন্তু রাজনৈতিক দল করাটা একটা সুদূরপ্রসারী এবং এটা খুবই সাবধানে করার ব্যাপার এবং সেটা নিয়মিত চর্চার ব্যাপার। যখন আমরা আসলে তিনশো আসনে প্রার্থী দিতে পারি না তখন আসলে আমরা সাংগঠনিকভাবে ক্ষতিগ্রস্ত হবেই, যে কোনো দল হবে।
জি
বিএনপিকে আজকে বলেন যে সে যদি তিনশো আসনে প্রার্থী দিতে না পারাটা তার জন্য রাজনৈতিকভাবে ক্ষতিগ্রস্ততার সামিল।
জি
আমি যেটা মনে করি যে আমাদের নেতারা যেটা বলেছিলেন শুরুতে যে স্বতন্ত্র নির্বাচন এবং তিনশো আসনে প্রার্থী দেওয়া, যদি তিনশো আসনে প্রার্থী অন্য কোনো কারোর সাথে জোট করেও দিতে পারতো তাও এটাকে একটা বিবেচনা করা যেত। কিন্তু উভয় দলই এক ধরনের শর্ত দিয়ে দিয়েছিল যে জোট করলে কোনো ধরনের অন্য কোনো প্রার্থী দেওয়া যাবে না। তার মানে এই দুইটা দলেরই আসলে মূল উদ্দেশ্য ছিল যে বাংলাদেশে যাতে এনসিপি নামক দলটা বা নতুন কোনো দল আসলে দাঁড়াতে না পারে। এটা আপনি পরিষ্কার হয়েছেন?
জি।
আচ্ছা, সেই জায়গা থেকে এখন এই যে তিনশো আসনে প্রার্থী দিতে সব পারার সক্ষমতা, প্রার্থী ভালো না খারাপ সেই বিবেচনা আমি করছি না, প্রার্থী দিতে পারাটা যেটা কেন্দ্রিক আপনার পুরো এলাকার একটা সংগঠন গুছিয়ে যায়, এটা নির্বাচন হচ্ছে সবচেয়ে উত্তম সময়, সেই সময়টা আমরা আসলে মিস করেছি, সেই প্রার্থীগুলো আমরা মিস করেছি। নেতা হিসাবে আমার দায়িত্ব হচ্ছে গ্রেটার গোল দেখা, আমি কোথায় যাচ্ছি, আমি এমপি হচ্ছি না মন্ত্রী হচ্ছি না আমি বড় কোনো জোটের প্রধান হচ্ছি, এটা গুরুত্বপূর্ণ না। গুরুত্বপূর্ণ যে আমার সংগঠন, সংগঠন যদি থাকে তাহলে রাজনীতি থাকবে, আর যদি সংগঠন না থাকে তাহলে কারো না কারোর উপর নির্ভর করেই রাজনীতি টিকাতে হয়। এটাই হচ্ছে সিম্পল।
জি।
সো জোটের জায়গাটা এখন আমার কাছে মনে হয় যে মানুষের মধ্যে এক ধরনের হতাশা তৈরি করেছে, যে তারা এখন খুঁজছে যে কোথায় ভোট ভোট দিবে। এই যে মার্কা, তাদের যারা খুঁজছে যে কোথায় ভোট দিবে তাদের মার্কাটা ছিল শাপলাকলি। এখন যারা শাপলাকলিতে ভোট দিবে তাদেরকে, তাদের সবাই যে আসলে গণহারে দাঁড়িপাল্লায় ভোট দিবে, তারা দাঁড়িপাল্লার ভোটার হয়ে যাবে, এটা চিন্তা করাটা অলীক এবং অসম্ভব।